এবার নবদ্বীপে মিলল একাধিক অস্ত্র তৈরির কারখানার হদিশ। তবে এ অস্ত্র সে অস্ত্র নয়, এই অস্ত্র অশুভ শক্তির বিনাশ ঘটাতে অসুর বধের অস্ত্র, যেখানে তৈরি হচ্ছে তলোয়ার থেকে গদা, ত্রিশূল থেকে তীরধনুক। হাতে গোনা আর অল্প কিছুদিন বাকি বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোর, আর তার আগেই নদিয়ার নবদ্বীপে মিলল অসুর নিধনের একাধিক অস্ত্র তৈরির কারখানার হদিশ, যেখানে চলছে দিনরাত বিভিন্ন মাপের অস্ত্র তৈরির কাজ। অস্ত্র কথাটা শুনেই চমকে গেলেন তো? না, ভয়ের কিছু নেই। আজ আমরা যে অস্ত্রের কথা বলছি তা তৈরি যেমন হয় প্রকাশ্যে, বিক্রিও হয় প্রকাশ্যে। সামনেই দুর্গাপুজো, আর দেবী দুর্গাসহ তার সন্তানদের পাশাপাশি অসুরের হাতে দেখতে পাওয়া যায় বিভিন্ন অস্ত্রসহ নানাবিধ উপকরণ। আর এই অস্ত্র তৈরির কারখানার হদিশই মিলল এবার নবদ্বীপে। জানা যায়, আগে এই অস্ত্র টিন বা অ্যালুমিনিয়ামেরও তৈরি করা হতো, কিন্তু বর্তমানে পেতলের অস্ত্রের চাহিদাটাই বেশি। তাই এখন দিনরাত এক করেই চলছে সেই সব অস্ত্র তৈরির কাজ। তবে কাঁচামাল সহ নানাবিধ উপকরণের মূল্যবৃদ্ধিতে কিছুটা হলেও মুনাফায় ঘাটতি ঘটেছে বলে দাবি প্রতিমার এইসব অস্ত্র তৈরির কারখানার মালিকদের। তারা জানায়, মূলত এই অস্ত্র তৈরি হয় পেতল দিয়ে। প্রথমে পেতলের শিট থেকে বিভিন্ন ডাইসের মাপে কাটা হয়, এরপর যেটার যা আকৃতি তার আকৃতি দেওয়া হয়, এরপর যেখানে যেখানে ঝাল করার প্রয়োজন করা হয় ও সবশেষে পালিশ করে বিক্রির জন্য তৈরি করা হয়। নবদ্বীপ শহরের পাকাটোল রোড এলাকার কারখানার মালিক শুভ্রময় কুণ্ডু জানান, দীর্ঘ কয়েক দশক ধরে এই পেশায় যুক্ত। আগের থেকে কিছুটা চাহিদা বৃদ্ধি পেয়েছে, তবে কাঁচামালের মূল্য বৃদ্ধিতে পথের কাঁটা হয়েছে তাদের মুনাফায়। তিনি জানান, বিভিন্ন মাপের অস্ত্র তৈরি হয় তাদের এই কারখানায়, তবে তার কাছে ছোট মাপের তুলনায় বড় অস্ত্রের চাহিদা বেশি। তিনি জানান, তাদের তৈরি এইসব অস্ত্র কলকাতা সহ বিভিন্ন রাজ্যে ও দেশের বাইরেও পাড়ি দিয়েছে। এবছরও বিভিন্ন এলাকার মানুষ আসছে তাদের কারখানায় এই অস্ত্র কিনতে। ওই কারখানায় কর্মরত রাজু দাস জানান, দীর্ঘ তেরো বছর ধরে কাজ করছে সে। আগের থেকে কাজের চাহিদা অনেকটাই বেশি। শহরের সোনাপট্টি এলাকার বাসিন্দা রাজু অধিকারী জানান, তার কাছে এবছর বড় মাপের থেকে ছোট মাপের অস্ত্রের চাহিদা বেশি। হাতে সময় কম, তাই দিন রাত এক করেই কাজ করতে হচ্ছে সকলকে। তিনিও আক্ষেপের সাথে বলেন, লাভের অংশ আগের থেকে কিছুটা কমেছে, কারণ হিসেবে তিনি কাঁচামালের মূল্যবৃদ্ধির কথাই বলেন।
পাশাপাশি তিনি আরও জানান, সরকারের তরফেও এই শিল্পকে বাঁচানোর জন্য কোনো পদক্ষেপ বা সাহায্য নেয়নি। জানা যায়, মূলত স্থানীয় বিভিন্ন দোকানসহ কলকাতার বড় বাজার ও বিভিন্ন জায়গায় পাইকারি হিসাবে এইসব কারখানার থেকেই প্রতিমার বিভিন্ন মাপের অস্ত্র সরবরাহ করা হয়। এছাড়াও বিভিন্ন এলাকার পুজো উদ্যোক্তারাও সরাসরি এইসব কারখানা থেকেও প্রতিমার মাপ অনুযায়ী অস্ত্র কিনতে আসে নবদ্বীপের এইসব কারখানাগুলোতে। মুর্শিদাবাদ থেকে পুজো উদ্যোক্তা ঋষি সাহা জানান, শুনেছি নবদ্বীপে এই অস্ত্র তৈরি হয় আর প্রতিমার মাপ অনুযায়ী দেখে অস্ত্র কিনতে পারবো বলেই আশা। দোকানে কিনতে পাওয়া গেলেও কারখানায় এসে সবটা দেখে কিনলাম। মোটের ওপর দুর্গাপুজোকে ঘিরে একধারে যেমন মণ্ডপ শিল্পী থেকে প্রতিমা সহ আলোকসজ্জার শিল্পীরা যেমন ব্যস্ত তাদের কাজে, একই সাথে দেবী দুর্গাসহ তার সন্তান ও অসুরের জন্য অস্ত্র তৈরির কাজেও সমানভাবেই ব্যস্ত এই শিল্পীরা, তা বলাই বাহুল্য।